সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 4 বাঘের অধ্যায়ের 56 নাম্বার পৃষ্ঠার 4.5 অনুশীলনী। একে দেখো বলা হয়েছে ভাগ করো। একে দেওয়া হয়েছে 60 ভাগ 30, দুয়ে দেওয়া হয়েছে 90 ভাগ 40, তিনে দেওয়া হয়েছে 240 ভাগ 30, চারে দেওয়া হয়েছে 310 ভাগ 40, পাঁচে দেওয়া হয়েছে 45 ভাগ 15, ছয় দেওয়া হয়েছে 92 ভাগ 46, সাতে দেওয়া হয়েছে 83 ভাগ 41, আটে দেওয়া হয়েছে 99 ভাগ 28, নয় দেওয়া হয়েছে 168 ভাগ 42, দশে দেওয়া হয়েছে 455 ভাগ 73, এগারোতে দেওয়া হয়েছে 224 ভাগ 28, বারোতে দেওয়া হয়েছে 141 ভাগ 27, তেরোতে দেওয়া হয়েছে 837 ভাগ 27, 14 691 ভাগ 16, 15 900 ভাগ 43, 16 764 ভাগ 25, 17 2795 ভাগ 13, 18 3030 ভাগ 14, 19 1674 ভাগ 18, 20 9316 ভাগ 32। এখানে 20টা অঙ্ক দেওয়া হয়েছে। এখন আমরা কি করব, ভাগ করে ভাগফল বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি 60 ভাগ 30, উপর নিচ পদ্ধতিতে ভাগ দিব, তাই আমি লিখে ফেলেছি 30 ভাগ 60। দেখো এখানে 30 দুইটা সংখ্যা, তাই এখানে আমি দুইটা সংখ্যা নিয়ে নিব, তাহলে কত হয় 60। এখন আমি দেখব 30 60-এর মধ্যে আমার কয়বার যায়, তাহলে আমি 30কে প্রথমে 2 দিয়ে গুণ দিব, 2 0 0 3 দুগুণে 6, তাহলে দেখো 30কে 2 দিয়ে গুণ দিলে কত হয় আমার 60, তাহলে এখানে আমি 2 লিখে দিব, এখানে 60 লিখে দিয়েছি। এখন কি করব, আমি বিয়োগ করব। 0 থেকে 0 গেলে থাকে 0, 6 থেকে 6 গেলে থাকে 0, দুইটা 0 যেহেতু হয় একটা লিখলে হয়, তাহলে আমার উত্তর কত 2, আমি লিখে দিব ভাগফল 2। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 90 ভাগ 40, আমি উপর নিচ পদ্ধতিতে ভাগ দেবো, সেই জন্য লিখেছি 40 ভাগ 90। দেখো 40 এখানে আমার দুইটা সংখ্যা, সেই জন্য আমি এখানে দুইটা সংখ্যা নিব, দিলে আমার কত হয় 90। এখন আমি দেখবো 40 আমার 90-এর মধ্যে কয়বার যায়, তাহলে প্রথমে 40কে আমি 2 দিয়ে গুণ দিব, 2 0 0 4 দুগুণে 8, 2 দিয়ে গুণ দিলে হয় 80। এখন আমি 40কে 3 দিয়ে গুণ দিব, 3 0 0 3 4 12, তাহলে দেখো 40কে 3 দিয়ে গুণ দিলে কত হয় 120। এখানে আছে 90, 90 থেকে 120 বড়, তাই আমি 3 দিয়ে নিব না, আমি 2 দিয়ে নিয়ে নিব। তাহলে এখানে আমি 2 লিখে দিব, আর এখানে গুণ দিলে গুণফল কত হয় 80, তাহলে এখানে আমি 80 লিখে দিব। এখন আমি বিয়োগ দেব, 0 থেকে 0 গেলে থাকে 0, 9 থেকে 8 গেলে থাকে 1, তাহলে আমার ভাগফল হয়েছে 2, ভাগশেষ কত 10, আমি লিখে দিব।
দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 240 ভাগ 30, উপর নিচ পদ্ধতিতে ভাগ দিব, তাই লিখে ফেলেছি 30 ভাগ 240। 30 আমার এখানে দুইটা সংখ্যা, তাই আমি এখানে দুইটা সংখ্যা নিব, নিলে কত হয় 24, 24 আমার 30 থেকে ছোট যায় না, তাহলে আমি আরেকটা সংখ্যা নিয়ে নিব, নিলে আমার কত হয় 240। এখন আমি দেখব 30 আমার 240-এর মধ্যে কয়বার যায়, তাহলে প্রথমে আমি 30কে 2 দিয়ে গুণ দিব, 2 0 0, 3 দুগুণে 6, 60 যায় না। 30কে এখন আমি 5 দিয়ে গুণ দিব, 5 দুগুণে 0, 3 5 15, তাও যায় না, কত হয় আমার 150 হয়, এখানে আছে 240। তাহলে আমি 30কে এখন 8 দিয়ে গুণ দিব, 8 0 0, 3 8 24। দেখো 30কে কয়বার গুণ দিলে 240 হয় 8 বার, তাহলে এখানে আমি 8 লিখে দিব, এখানে আমি 240 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, 0 থেকে 0 গেলে থাকে 0, 4 থেকে 4 গেলে থাকে 0, 2 থেকে 2 গেলে থাকে 0। যেহেতু সবগুলো 0 হয় তাহলে একটা 0 লিখলে হয়। আমার ভাগফল কত বের হয়েছে 8, আমি এখানে লিখে দিব ফল 8। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তাহলে 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 310 ভাগ 40, আমি 40 দিয়ে 310কে ভাগ দিব, তাই উপর নিচ পদ্ধতিতে লিখে ফেলেছি 40 ভাগ 310। এখন দেখো এখানে 40 কয়টা সংখ্যা, দুইটা সংখ্যা, এখানে আমি দুইটা সংখ্যা নিয়ে নিব, নিলে আমার 31, 31 আমার 40 থেকে ছোট যায় না, তাহলে আমি তিনটা সংখ্যা নিয়ে নিব, নিলে কত হয় আমার 310। এখন আমি দেখব 40 আমার 310-এর মধ্যে কয়বার যায়। প্রথমে আমি 40কে 2 দিয়ে গুণ দিব, 2 0 0, 4 দুগুণে 8, 80 কম হয়ে যায়, যায় না। এখন আমি 40কে 3 দিয়ে গুণ দিব, 3 0 0, 3 4 12, কত হয় আমার 120। এখন আমি 40কে 7 দিয়ে গুণ দিব, 7 0 0, 4 7 28। 40কে যদি আমি 8 দিয়ে গুণ দিই, 8 0 0, 4 8 কত 32। তাহলে দেখো 8 দিয়ে গুণ দিলে কত হয় আমার গুণফল 320, 210 থেকে 320 বড়, তাহলে এটা দিয়ে নিব না। 7 দিয়ে গুণ দিলে কত হয় 280, তাহলে এখানে আমি 7 লিখে ফেলবো, এখানে আমি 280 লিখে ফেলবো। এখন আমি বিয়োগ দিব, 0 থেকে 0 গেলে থাকে 0, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 11, 11 থেকে আমার 8 গেলে থাকে কত 3, হাতে আছে 1, 2-এর সাথে 1 নিলে হয় 3, 3 থেকে 3 গেলে থাকে 0, তাহলে আমার ভাগফল কত 7, ভাগশেষ কত 30, আমি লিখে দিব ভাগফল 7, ভাগশেষ 30। তাহলে আমার 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে আমি লিখে ফেলেছি 45 ভাগ 15, উপর নিচ পদ্ধতিতে ভাগ দিব, তাই আমি নিচে লিখে ফেলেছি 15 ভাগ 45। 15 এখানে দুইটা সংখ্যা, তাহলে এখানে আমি দুইটা সংখ্যা নিয়ে নিব, নিলে 45 হয়। এখন আমি দেখব 15 আমার 45-এর মধ্যে কয়বার যায়, তাহলে 15কে প্রথমে আমি 2 দিয়ে গুণ দিব, 5 দুগুণে 10, 10-এ 0, হাতে আছে 1, 2 একে 2 আর একে কত হয় 3, যায় না। এখন আমি কী করবো, 15কে 3 দিয়ে গুণ দিব। 3 5 15, 15 5, হাতে আছে 1, 3 একে 3 আর একে কত 4। তাহলে দেখো 15কে 3বার গুণ দিলে কত হয় আমার 45। তাহলে এখানে আমি 3 লিখে দিব, এখানে আমি 45 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব। 5 দিয়ে 5 গেলে থাকে 0, 4 দিয়ে 4 গেলে থাকে 0। প্রথম শূন্যগুলো লেখা লাগে না, তাহলে আমি 1 দিয়ে 0 লিখে নিয়েছি। আমার উত্তর কত 3, আমি লিখে দিব ভাগফল 3। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে আমি লিখে ফেলেছি 92 ভাগ 46। এখন আমি উপর নিচ পদ্ধতিতে 92কে 46 দিয়ে ভাগ দিব। তাই লিখে ফেলেছি 46 ভাগ 92। 46 আমার দুইটা সংখ্যা, 92 আমার দুইটা সংখ্যা নিয়ে নিব। এখন দেখবো আমার 46 92-এর মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে 46কে আমি 2 দিয়ে গুণ দিব। 6 দুগুণে 12, 12 2 হাতে আছে 1, 4 দুগুণে 8, রেখে কত হয় 9। তাহলে দেখো 46কে 2 দিয়ে গুণ দিলে গুণফল কত হয় আমার 92। এখানে আমি 2 লিখে দিব, এখানে আমি 92 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব। 2 থেকে 2 গেলে থাকে 0, 9 থেকে 9 গেলে থাকে 0। প্রথম 0 লেখা লাগে না, তাহলে আমার উত্তর কত 2। আমি লিখে দিব ভাগফল 2। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে আমি লিখে ফেলেছি 83 ভাগ 41। এখন আমি 41-তে 83কে ভাগ দিব। 41 আমার দুইটা সংখ্যা, তাহলে 83 আমার দুইটা সংখ্যা। এখন আমি দেখব 41 83-র মধ্যে কয়বার যায়। প্রথমে আমি 41কে 2 দিয়ে গুণ দিব। 2 একে 2, 4 দুগুণে 8। আমি যদি 3 দিয়ে গুণ দিই 41কে, 3 একে 3, 3 4 12। দেখো 3 দিয়ে গুণ দিলে আমার 123 হয়, এখানে 83 থেকে অনেক বড়। তাহলে আমি 41কে 2 দিয়ে গুণ দিলে কত হয় 82, 83 থেকে 1 কম, তাহলে আমি এটাই নিয়ে নিব 2, আর এখানে হবে কত আমার 82। এখন আমি বিয়োগ দিব। 3 থেকে 2 গেলে থাকে 1, 8 থেকে 8 গেলে থাকে 0, তাহলে প্রথম শূন্যের দাম নাই। আমার ভাগফল কত 2, ভাগশেষ কত 1, আমি লিখে দিব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আমার 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে আমি লিখে ফেলেছি 99 ভাগ 28। এখন আমি কি করব, 28 দিয়ে 99কে ভাগ দিব। দেখো 28 এখানে আমার দুইটা সংখ্যা, 99 আমার দুইটা সংখ্যা, তাহলে আমি পুরো 99 নিয়ে নিব। এখন আমি দেখব 28 99-এর মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে আমি 28কে 2 দিয়ে গুণ দিব। 8 দুগুণে 16, 16 6 হাতে আছে 1, 2 দুগুণে 4, একে কত হয় আমার 5। আমি এখন 28কে 3 দিয়ে গুণ দিব। 3 8 24, 24-এর 4 হাতে আছে 2, 3 দুগুণে 6, আর 2 কত হয় আমার 8। আমি এখন 28কে 4 দিয়ে গুণ দিব। 4 আটা কত 32, 32-এর 2 হাতে আছে 3, 4 দুগুণে 8, আর 3 আমার কত হয় 11।
112, 112 কিন্তু আবার 99 থেকে বড়, সেজন্য আমি 3 দিয়ে গুণ দিব। গুণ দিলে আমার কত হয় 84। আমি এখানে লিখে দিব 3, এখানে কত হবে আমার 84। এখন আমি বিয়োগ দিব, 9 থেকে 4 গেলে থাকে 5, 9 থেকে 8 গেলে থাকে 1। তাহলে আমার ভাগফল কত 3, ভাগশেষ কত 15। আমি লিখে দিব এখানে ভাগফল হচ্ছে 3 আর ভাগশেষ 15। আটের উত্তর বের করা শেষ। 9 দিয়ে আমি লিখে ফেলেছি 168 ভাগ 42। আমি এখন 42 দিয়ে 168কে ভাগ দিব। তাহলে এখানে 42 দুইটা সংখ্যা আছে, এখানে যদি আমি দুইটা সংখ্যা নেই 16 হয়, 16 আমার যায় না 42-এর মধ্যে, কারণ 16 হচ্ছে 42 থেকে ছোট। তাহলে আমি তিনটা সংখ্যা নেব, নিলে কত হয় আমার 168। এখন আমি দেখব 42 আমার 168-র মধ্যে কয়বার যায়। প্রথমে আমি 42কে 2 দিয়ে গুণ দিব, 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8, গুণ দিলে কত হয় আমার 84। এখন আমি 42কে 4 দিয়ে গুণ দিব, 4 দুগুণে 8, 4 4 কত 16। তাহলে 42কে 4 দিয়ে গুণ দিলে কত হয় আমার গুণফল 168। এখানে আমি লিখে দিব 4, এখানে আমি লিখে দিব 168। এখন আমি বিয়োগ দিব, 8 থেকে 8 গেলে থাকে 0, 6 থেকে 6 গেলে থাকে 0, 1 থেকে 1 গেলে থাকে 0, প্রথম 0 লেখা লাগে না। তাহলে আমার উত্তর কত 4। আমি লিখে দিব এখানে ভাগফল 4। 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে আমি লিখে ফেলেছি 455 ভাগ 73। এখন আমি 73 দিয়ে 455কে ভাগ দেব। দেখো 73 দুইটা সংখ্যা, এখানে আমি যদি দুইটা সংখ্যা নেই তাহলে 45 হয়, 45 আমার 73-এর মধ্যে যায় না, কারণ 45 হচ্ছে ছোটো। তাহলে আমি তিনটা সংখ্যা নিব, নিলে কত 455। এখন আমি দেখব 73-এর মধ্যে 455 কয়বার যায়। তাহলে প্রথমে আমি 73কে 2 দিয়ে গুণ দিব, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, যায় না। 4 দিয়ে গুণ দিব, 3 4 12, 12 2 হাতে আছে কত 1, 4 7 28, আর একে কত 29। তাহলে আমার কত হয় গুণ দিলে 292 যায় না। তাহলে এখন আমি 73কে 6 দিয়ে গুণ দিব, 3 6 18, 18 8 হাতে আছে 1, 6 7 কত 42, আর একে কত 43। 6 দিয়ে গুণ দিলে আমার হয় 438, এখানে আছে 455। তাহলে এখন আমি কি করব, 73কে 7 দিয়ে গুণ দিয়ে দেখবো গুণফল কত হয়। 3 7 21, 21 1 হাতে আছে 2, 7 7 49, আর 2 কত হয় আমার 51। তাহলে দেখো 7 দিয়ে গুণ দিলে আমার গুণফল কত হয় 511, 511 কিন্তু 455 থেকে বেশি, তাই আমি 6 দিয়ে গুণ দিয়ে 30 লিখে দিব। তাহলে এখানে হবে কত আমার 6, আর এখানে হবে আমার 438।
এখন আমি বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে 15, 15 থেকে 8 গেলে থাকে কত আমার 7, হাতে আছে 1, 3-এর সাথে 1 যোগ করলে 4, 5 থেকে 4 গেলে থাকে 1, 4 থেকে 4 গেলে থাকে 0। তাহলে আমার উত্তর কত? বাঘফল 6, বাকশেষ 17 আমি লিখে দিব। তাহলে 10-এর উত্তর বের করা শেষ। 11 দিয়ে আমি লিখে ফেলেছি 224 ভাগ 28। আমি 28 দিয়ে 224কে ভাগ দেব। দেখো 28 হচ্ছে দুইটা সংখ্যা, এখানে যদি দুইটা সংখ্যা নেয় তাহলে কত হয় 22, 22 আমার 28 থেকে ছোট যায় না, তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে কত হয় আমার 224। এখন আমি দেখব 28 224-এর মধ্যে কয়বার যায়। প্রথমে আমি 28কে 2 দিয়ে গুণ দিব, 8 দুগুণে 16, 16 6 হাতে আছে 1, 2 দুগুণে 4 একে কত হয় 5, আমার যায় না। 28কে এখন আমি 5 দিয়ে গুণ দিব, 5 হাতে কত 40, 40-এর 0 হাতে আছে 4, 5 দুগুণে 10, আর 4-এ কত হয় আমার 14, তাহলে আমার যায় না। এখন আমি 28কে 8 দিয়ে গুণ দিব, 8টা 64, 64 4 হাতে আছে কত 6, 8 দুগুণে 16, 16 6 আমার কত হয় 22, তাহলে এখানে আমি 22 লিখে দিব। তাহলে দেখো 28কে কতবার গুণ দিলে আমার 224 হয়, 8বার গুণ দিলে এখানে আমি 8 লিখে দিব, আর এখানে আমি 224 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, 4 থেকে 4 গেলে থাকে 0, 2 থেকে 2 গেলে থাকে 0, 2 থেকে 2 গেলে থাকে 0। প্রথম শূন্যের দাম নাই, তাহলে আমি একটা শূন্য লিখে দিয়েছি। এখন আমার দেখো উত্তর কত বের হয়েছে 8, আমি এখানে লিখে দিব বাঘফল 8। 11-র উত্তর বের করা শেষ। 12 দিয়ে আমি লিখে ফেলেছি 141 ভাগ 27। এখন আমি 27 দিয়ে 141কে ভাগ দিব। দেখো 27 আমার দুইটা সংখ্যা, এখানে যদি আমি দুইটা সংখ্যা নেই 14 হয়, 14 আমার যায় না 27-এর মধ্যে, কারণ 14 হচ্ছে 14, তাহলে তিনটে সংখ্যা নিলে কত হয় 141। এখন আমি দেখব 27 141-এর মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে আমি 27কে 2 দিয়ে গুণ দিব, 7 দুগুণে 14, 14 4 হাতে আছে 1, 2 দুগুণে 4 একে কত হয় আমার 5, 54 যায় না। তাহলে এখন 27কে আমি 5 দিয়ে গুণ দিব, 5 সাতা কত 35, 35-এ 5 হাতে আছে 3, 5 দুগুণে 10 আর 3-এ কত হয় আমার 13। তাহলে আমার 27কে 5 দিয়ে গুণ দিলে কত হয় 135। এখন আমি 27কে 6 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলি 27 গুণ 6, 6 সাতা কত 42, 42-এ 2 হাতে আছে 4, 6 দুগুণে 12, 18। তাহলে দেখো 6 দিয়ে গুণ দিলে 182 হয়, 182 কিন্তু 141 থেকে বড়, তাহলে আমি 5 দিয়ে গুণ দিব, এখানে হবে 5, এখানে হবে কত 135। এখন আমি বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 11, 11 থেকে 5 গেলে থাকে 6, হাতে আছে 1, 3-এর সাথে 1 নিলে হয় 4, 4 থেকে 4 গেলে থাকে 0, 1 থেকে 1 গেলে থাকে 0। তাহলে আমার বাঘফল কত 5, বাকশেষ কত 6, আমি এখানে লিখে দিব বাঘফল 5 হচ্ছে কত আমার ভাগ শেষ 6। তাহলে আমার 12-এর উত্তর বের করা শেষ। 13 দিয়ে আমি লিখে ফেলেছি 837 ভাগ হচ্ছে 27। এখন আমি 27 দিয়ে 837কে ভাগ দিব। দেখো 27 হচ্ছে আমার দুইটা সংখ্যা, এখানে যদি আমি দুইটা সংখ্যা নেই তাহলে কত হয় 83। এখন আমি দেখবো 27-এর মধ্যে 83 কতবার যায়, কারণ 83 কিন্তু আমার 27 থেকে বড়, এই জন্য আমি 83 নিয়ে নিয়েছি। এখন 27কে আমি প্রথমে 2 দিয়ে গুণ দিব, 7 গুণে 14, 14 4 হাতে আছে 1, 2 দুগুণে 4, একে কত হয় 5। এখন আমি 27কে 3 দিয়ে গুণ দিব, 3 7 21, 21 1 হাতে আছে 2, 3 দুগুণে 6, 2 হয় কত হয় 8। এখন আমি কি করব, 27কে 4 দিয়ে গুণ দিব, দেখবো যে কত হয়, 4 7 28, 27-এ 8 হাতে আছে 2, 4 দুগুণে 8 আর 2 কত হয় 10। তাহলে দেখো 27কে 4 দিয়ে গুণ দিলে 108 হয়, 83 থেকে অনেক বড়, তাহলে আমি 3 দিয়ে গুণ দিয়ে 81 নিয়ে নিব। তাহলে এখানে হবে কত আমার 3, এখানে হবে আমার 81। এখন আমি বিয়োগ দিব, 3-এর থেকে 1 গেলে থাকে 2, 8 থেকে 8 গেলে থাকে 0, তাই 0 লেখা লাগে না, 2 আমার 27-এর মধ্যে যায় না, তাহলে এখানে একটা সংখ্যা আছে 7, আমি নামিয়ে নিব। এখন আমার 27, 27-এর মধ্যে কয়বার যায়, একবার যায়, কারণ 1 দিয়ে গুণ দিলে 27-এ 27 হয়। তাহলে এখানে 1 লিখে ফেলেছি, এখানে আমি কত লিখবো 27। এখন আমি বিয়োগ দিব, 7 থেকে 7 গেলে থাকে 0, 2 থেকে 2 গেলে থাকে 0, প্রথম 0 লেখা লাগে না। আমার উত্তর কত 31। আমি লিখে দিব ভাগফল 31। আমি লিখে দিয়েছি ভাগফল 31, 13-র উত্তর বের করা শেষ। 14 দিয়ে আমি লিখে ফেলেছি 691 ভাগ 16। এখন আমি কি করব, 16 দিয়ে 691কে ভাগ দিব। 16 দেখো আমার দুইটা সংখ্যা, আমি যদি এখানে দুইটা সংখ্যা নেই তাহলে কত হয় আমার 69, 16 থেকে 69 বড়, তাই 69-এর মধ্যে 16 যায়। এখন আমি দেখবো 16 69-এর মধ্যে কয়বার যায়, 16কে আমি প্রথমে 2 দিয়ে গুণ দিব, 6 দুগুণে 12, 12 2 হাতে আছে 1, 2 একে 2 আর কত হয় 3, যায় না। এখন আমি 16কে 4 দিয়ে গুণ দিব, 4 6 কত 24, 24-এর 4 হাতে আছে 2, 4 একে 4 2 কত হয় আমার 6, 64। 16কে এখন আমি 5 দিয়ে গুণ দিব, 5 6 কত 30, 30-এর 0 হাতে আছে 3, 5 একে 5 3-এ কত হয় 8। দেখো 16কে 5 দিয়ে গুণ দিলে 80, 80, 80 কিন্তু আমার 69 থেকে বড়, তাহলে আমি কি করবো 4 দিয়ে নিয়ে 64 লিখে ফেলবো। এখানে আমি 4 লিখবো, এর এখানে কত লিখবো আমি 64। এখন আমি বিয়োগ দিব, 9 থেকে 4 গেলে থাকে কত আমার 5, 6 থেকে 6 গেলে থাকে 0, তাহলে আমার 0 লেখা লাগে না। দেখো 5 আমার 16-র মধ্যে যায় না, তাহলে এখানে কত আছে 1, 1 আমি নামিয়ে নিব। এখন দেখবো 51-র মধ্যে 16 কয়বার যায়। দেখো 16কে আমি 2 দিয়ে গুণ দিয়েছিলাম, কত হয়েছে 32, আর 4 দিয়ে গুণ দিলে হয় 64, কিন্তু 51 থেকে বড়। তাহলে আমি দেখবো 16কে 3 দিয়ে গুণ দিলে কত হয় আমার গুণফল, 3 6 18, 18 8 হাতে আছে 1, 3 1 3, আর 1 কত হয় আমার 4। তাহলে দেখো 16কে যদি আমি 3 দিয়ে গুণ দিই 48 হয়, তাহলে আমি এখানে 3 দিয়ে দিব, এখানে আমি 48 লিখে দিব। এখন আমি বিয়োগ করব, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 11, 11তে 8 গেলে থাকে কত আমার 3, হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5 থেকে 5 গেলে থাকে 0, তাহলে আমার ভাগফল কত 43, ভাগশেষ কত 3, আমি লিখে দিব।
যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। 14-র উত্তর বের করা শেষ। 15 দিয়ে আমি লিখে ফেলেছি 928 ভাগ 43। এখন আমি 43 দিয়ে 928কে ভাগ দেব। 43 আমার দুইটা সংখ্যা, তাই এখানে আমি দুইটা সংখ্যা নেব, নিলে কত হয় আমার 92। এখন দেখবো 43 আমার 92-এর মধ্যে কয়বার যায়। তাহলে 43কে প্রথমে 2 দিয়ে গুণ দিব, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, কত হয় আমার 86। এখন আমি 43কে 3 দিয়ে গুণ দিব, 3 তিরিকা 9, 3 4 12। দেখো 43কে 3 দিয়ে গুণ দিলে 129 হয়, 129 কিন্তু 92 থেকে বড়, তাহলে আমি 2 দিয়ে গুণ দিয়ে 86 নিয়ে নিব। এখানে লিখবো 2 আর নিচে লিখবো আমি 86। এখন আমি বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 12, 12 থেকে 6 গেলে থাকে 6, হাতে আছে 1, হাতের সাথে 1 যোগ করলে হয় 9, 9 থেকে 9 গেলে থাকে 0, 6 আমার 43-এর মধ্যে যায় না, তাই এখানে 8 আছে, এখানে আমি 8 নামিয়ে নিব। নামিয়ে নিলে আমার কত হয় 68। দেখো এখানে 68 হয়। আমি যদি 43কে 2 দিয়ে গুণ দিই তাহলে আমার 86 হয়, 86 কিন্তু 68 থেকে অনেক বড়, তাহলে 2 দিয়ে যায় না, এখানে আমি 1 দিয়ে নিব। 1 দিয়ে নিলে কত হয় 43-এ 43 হবে, এখানে আমি লিখে দিই 43। এখন আমি বিয়োগ দিব, 8 থেকে 3 গেলে থাকে কত আমার 5, 6 থেকে 4 গেলে থাকে কত আমার 2। তাহলে আমার ভাগফল কত 21, ভাগশেষ কত 25, আমি লিখে দিব। 15-এর উত্তর বের করা শেষ। 16 দিয়ে আমি লিখে ফেলেছি 764 ভাগ 25। এখন আমি 25 দিয়ে 764কে ভাগ দিব। 25 আমার দুইটা সংখ্যা, তাহলে এখানে আমি যদি দুইটা সংখ্যা নেই তাহলে 76, 76-এর মধ্যে 25 কিন্তু আমার ভাগ যায়, কারণ 25 থেকে 76 বড়। এখন আমি দেখব 25 76-এর মধ্যে কয়বার যায়। তাহলে 25কে যদি আমি 2 দিয়ে গুণ দিই, 5 দুগুণে 10, 10-এ 0, হাতে আছে 1, 2 দুগুণে 4, একে কত হয় 5। 25কে এখন আমি 3 দিয়ে গুণ দিব, 3 5 15, 15 5 হাতে আছে 1, 3 দুগুণে 6 একে কত হয় 7। তাহলে 3 দিয়ে গুণ দিলে আমার কত হয় 75, 76 থেকে 1 কম, তাহলে এখানে আমি 3 দিয়ে দিব, এখানে আমি 75 লিখে নিব। এখন আমি বিয়োগ দেবো, 6 থেকে 5 গেলে থাকে 1, 7 থেকে 7 গেলে থাকে 0, 25-এর মধ্যে 1 যায় না, তাহলে কি করব আমি 4 নামাবো। 4 নামালে আমার কত হয় 14, 14 কিন্তু 25 থেকে ছোট, তাহলে 25 আমার 14-র মধ্যে যায় না, তাহলে আমি কি করব 25কে 0 দিয়ে গুণ দিব, 0 দিয়ে গুণ দিলে এখানে 0 হবে, আর এখানে আমি 0 নিয়ে আসবো। এখন আমি বিয়োগ দিব, 4 থেকে 0 গেলে 4-এ 4 থাকে, 1-এ 1। তাহলে আমার ভাগফল কত 30, ভাগশেষ কত 14। ভাগফল 30, ভাগশেষ 14।
আমার 16-র উত্তর বের করা শেষ। 17 দিয়ে আমি লিখে ফেলেছি 2795 ভাগ 13। আমি 13 দিয়ে 2795কে ভাগ দিব। 13 আমার দুইটা সংখ্যা, তাহলে এখানে দুইটা সংখ্যা নিলে কত হয় 27। 27 আমার 13 থেকে বড়, তাহলে 27-এর মধ্যে 13 যায়। এখন আমি কি করব, 13কে গুণ দিয়ে দেখবো যে 27-এর মধ্যে কয়বার যায়। 13কে আমি প্রথমে 2 দিয়ে গুণ দিব, 3 দুগুণে 6, 2 একে 2। 13কে 2 দিয়ে গুণ দিলে হয় 26। দেখো 26 27 দিয়ে শুধু 1 কম, তো এখানে আমি 2 দিয়ে দিব। এখানে কত হবে আমার 26। এখন আমি বিয়োগ দেবো, 7 থেকে 6 গেলে থাকে আমার 1, 2 থেকে 2 গেলে থাকে 0, 1 আমার 13-র মধ্যে যায় না, তাহলে 9 আসছে, আমি এখান থেকে উপর থেকে 9 নামিয়ে দিব, নিলে কত হয় আমার 19। তাহলে দেখো 2 দিয়ে গুণ দিলে 26 হয়, তাহলে 19-এর মধ্যে 26 হয় না। এখন আমি কি করব, 13 নিয়ে নিব। 13 নিলে কত হয় আমার 1 হবে, তাহলে এখানে আমি 1 নিয়ে নিব, আর এখানে আমি 13 লিখে দিব, কারণ 13 একে 13 হয়। এখন আমি বিয়োগ দিব, 9 থেকে 3 গেলে থাকে 6, 1 থেকে 1 গেলে থাকে 0, 6-এর মধ্যে 13 যায় না, তাহলে এখানে কত আছে আমার 5, আমি 5 নামিয়ে নিব। নামালে আমার কত হয় 65। এখন আমি দেখব 13 আমার 65-এর মধ্যে কয়বার যায়। 13কে 2 দিয়ে গুণ দিয়েছিলাম, কত হয়েছে 26। এখন আমি আবার গুণ দিব 13কে 5, 3 5 15, 15 5 হাতে আছে 1, 5 একে 5 একে কত হয় 6। তাহলে দেখো 13কে 5 দিয়ে গুণ দিলে আমার কত হয় 65। এখানে আমি 5 লিখে দিব, এখানে আমি 65 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, 5 থেকে 5 গেলে থাকে আমার 0, 6 থেকে 6 গেলে থাকে 0, তাহলে 0 লেখা লাগে না। এখানে আমার উত্তর কত 215। আমি লিখে দিব ভাগফল 215। আমি লিখে দিয়েছি ভাগফল 215। তাহলে আমার 17-এর উত্তর বের করা শেষ। 18 দিয়ে আমি লিখে ফেলেছি 3030 ভাগ 14। এখন আমি 14 দিয়ে 3030কে ভাগ দিব। 14 এখানে দুইটা সংখ্যা, তাহলে এখানে আমি দুইটা সংখ্যা নিব, নিলে কত হয় আমার 30। 14 থেকে 30 বড়, তাহলে 14 আমার 30-এর মধ্যে যায়। আমি দেখব 14 30-এর মধ্যে কয়বার যায়। 14কে আমি 2 দিয়ে গুণ দেবো, 4 দুগুণে 8, 2 একে 2। তাহলে দেখি এখানে 14কে 2 দিয়ে গুণ দিলে 28 হয়, এখানে 30 কাছাকাছি, সেজন্য আমি এখানে 2 দিব। এখানে আমি 28 লিখে ফেলবো। এখন আমি বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 10-এর 10ই, 10-এতে 8 গেলে থাকে 2, হাতে আছে 1, 2-এর সাথে 1 যোগ করলে হয় 3, 3 থেকে 3 গেলে থাকে 0, 2 আমার 14-এর মধ্যে যায় না, তাহলে এখানে আমার কত আছে 3, আমি 3 নামাবো, নামালে আমার কত হয় 23। দেখো 14কে 2 দিয়ে গুণ দিলে 28, 28 কিন্তু আমার 23 থেকে বড়, তাহলে যায় না। এখানে আমি কি করব, 1 নিয়ে নিব, 1 নিলে আমার 14-এর 14 হবে, কারণ 14 একে 14 হয়। এখন আমি বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 13, 13 থেকে 4 গেলে থাকে আমার 9, হাতে আছে 1, 1-এর সাথে 1 যোগ করলে হয় 2, 2 থেকে 2 গেলে থাকে 0, 9 আমার 14 থেকে ছোট, তাহলে যাবে না। এখানে একটা 0 আছে, আমি 0 নামিয়ে নিব। এখন আমি দেখব 14 আমার 90-এর মধ্যে কয়বার যায়, তাহলে আমি 14কে 6 দিয়ে গুণ দিব। 4 6 24, 24-এর 4 হাতে আছে কত 2, 6 একে 6 আর 2 কত হয় আমার 8, তাহলে কত হয় আমার 84। এখন আমি 7 দিয়ে গুণ দিব। 4 7 28, 27-এ 8 হাতে আছে 2, 7 একে 7 আর 2 কত হয় আমার 9। তাহলে দেখো 14কে 7 দিয়ে গুণ দিলে আমার 98 হয়, 90 থেকে বড়, আমি 6 দিয়ে গুণ দিয়ে 84 লিখে ফেলবো। তাহলে এখানে আমার কত হবে 6, এখানে কত হবে আমার 84। এখন আমি বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে হয় 10, 10-এতে 4 গেলে থাকে 6, হাতে আছে 1, হাতের সাথে 1 যোগ করলে হয় 9, 9 থেকে 9 গেলে থাকে 0। তাহলে আমার উত্তর কত হয়েছে? ভাগফল 216, বাকশেষ 6 আমি লিখে ফেলবো। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। আমার 18 এর উত্তর বের করা শেষ। 19 দিয়ে আমি লিখে ফেলেছি 1674 ভাগ 18। এখন আমি কি করব, 18 দিয়ে 1674কে ভাগ দেব। 18 এখানে দুইটা সংখ্যা, যদি এখানে আমি দুইটা সংখ্যা নিই 16 হয়, 16 আমার কিন্তু যায় না 18-র মধ্যে, কারণ 16 হচ্ছে আমার 18 থেকে ছোট। তাহলে আমি আরেকটা সংখ্যা নিব, নিলে কত হয় 167। এখন আমি দেখব 18 167-র মধ্যে কয়বার যায়। তাহলে 18কে প্রথমে আমি 3 দিয়ে গুণ দিব, 3 8 24, 24-এর 4 হাতে আসছে 2, 3 একে 3 আর 2 কত হয় আমার 5, তাহলে যায় না। এখন আমি কি করব, 18কে আবার গুণ দিব 9 দিয়ে, কারণ এখানে কিন্তু 167 অনেক বড়, সেজন্য গুণ দিব। 8 নং 72, 72-এর 2 হাতে আছে কত 7, 9 একে 9 আর 7-এ কত হয় আমার 16। তাহলে দেখো এখানে কত হয় আমার 162, 162 167-র কাছাকাছি। যদি আমার দেখো 18কে যদি আমি 10 দিয়ে গুণ দিই, 0 0 0 0, 8 একে 8, 1 একে 1। এখন আমি যোগ দিয়ে নামাবো 0, 8-এর সাথে 0 যোগ করলে 8-এর 8, 1-এর 1। তাহলে দেখো আমি যদি 18কে 10 দিয়ে গুণ দিই কত হয় আমার 180, 180 কিন্তু 167 থেকে অনেক বড়। তাহলে আমি কী করবো, 9 দিয়ে নিয়ে নিব আর গুণফলে কত হয় আমার 162। এখানে কি করব আমি 9 লিখে দিব, এখানে আমি 162 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, 7 থেকে 2 গেলে থাকে আমার 5, 6 থেকে 6 গেলে থাকে 0, 1 থেকে 1 গেলে থাকে 0, তাহলে 0 লেখা লাগে না। 5 আমার 18-র মধ্যে যায় না, তাহলে আমি কি করব, 4 আছে 4 আমি নামিয়ে দিব, নামালে আমার কত হয় 54। দেখো 18কে 3 দিয়ে গুণ দিলে কত হয়েছে আমার 54, তাহলে এখানে আমি 3 লিখে দিব, এখানে আমি 54 লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, 4 থেকে 4 গেলে থাকে 0, 5 থেকে 5 গেলে থাকে 0, তাহলে একটা 0 লিখলে হয়, প্রথম শূন্যের দাম নেই, তো প্রথম 0 লিখবো না। এখন আমার দেখো উত্তর কত হয়েছে 93, আমি লিখে দিব ভাগফল 93। 19-এর উত্তর বের করা শেষ। 20-তে আমি লিখে ফেলেছি 9316 ভাগ 32, 32-তে আমি 9316কে ভাগ দিব। 32 আমার দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা নিলে কত হয় 93। আমি এখন দেখবো 32 আমার 93-এর মধ্যে কয়বার যায়, 2 দিয়ে গুণ দিব। প্রথমে 32কে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, যায় না। 32 এখন আমি 3 দিয়ে গুণ দিব, 3 দুগুণে 6, 3 তিরিকা 9। দেখো 3 দিয়ে গুণ দিলে হয় 96, 93 থেকে 96 বেশি, তাই আমি 2 দিয়ে গুণ দিয়ে 64 লিখে ফেলবো। এখানে হবে কত আমার 2, এখানে হবে আমার 64। বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোটো হলে কী করতে হয়, 10 যোগ করতে হয়। 10 যোগ করলে হয় 13, 13 থেকে 4 গেলে থাকে কত আমার 9, হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7, 9 থেকে 7 গেলে থাকে আমার 2। তাহলে এখানে 29, 29 আমার 32-এর মধ্যে যায় না, আমি এখান থেকে 1 নামাবো, তাহলে আমার কত হয় 291। এখন আমি দেখব 291-এর মধ্যে 32 কয়বার যায়। দেখো 32-এ 3 দিয়ে নিয়েছিলাম, কত হয়ে যায় 96। তাহলে এখন আমি 32কে 5 দিয়ে নিব, 5 দুগুণে 10, 10-এ 0, হাতে আছে 1, 3 5 15, একে কত হয় 16, যায় না। 32কে 9 দিয়ে গুণ দিব, 9 দুগুণে 18, 18-র 8, হাতে আছে 1, 3 নং কত 27, আর একে কত আমার 28। তাহলে এখানে কত হয় আমার 288। 288 দেখো 299-এর কাছাকাছি, তাই আমি 9 দিয়ে নিয়ে নিব, 9 দিলে কত হবে আমার 288। এখন আমি বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে 11, 11 থেকে 8 গেলে থাকে আমার 3, হাতে আছে 1, 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, 9 থেকে 9 গেলে থাকে 0, 2 থেকে 2 গেলে থাকে 0, তাহলে আমার বিয়োগফল কত হয় 3। 32-এর মধ্যে আমার 3 যায় না, তাহলে এখানে দেখো একটা 6 আছে, 6 আমি নামাবো, নামালে কত হয় 36। দেখো 32-এ 2 দিয়ে গুণ দিলে কত হয় আমার গুণফল 64, 64 আমার 36 থেকে বড়, তাহলে এখানে আমি কী করবো 1 নিব, 1 দিয়ে গুণ দিলে 32 থেকে 32-এ হবে। এখন আমি বিয়োগ দিব, 6 থেকে 2 গেলে থাকে আমার 4, 3 থেকে 3 গেলে থাকে 0, তাই 0 লেখা লাগে না। আমার ভাগফল কত 291, ভাগশেষ কত 4 আমি লিখে দিব। আমার 20-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানেই শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।